বলতেছে নাকি কোথা থেকে বিমান বিমান বাহিনীর নিজস্ব বেকারি থেকে এগুলো আপনার প্রসেস হয়ে আসে।
বিমান বাহিনীর নিজস্ব বেকারি থেকে।
তো এই হচ্ছে আমাদের প্রবাসীদের প্রবাসী লাউঞ্জ, আমাদের আসিফ নজরুল স্যার,
এলাকার সুবিধা আপনি এয়ারপোর্টে পাচ্ছেন, এটা আমার শুকরিয়া আদায় করা, আমি মনে করি যে শুকরিয়া আদায় করতে হবে।
আমাদের আসিফ নজরুল স্যার যে আমাদের জন্য প্রবাসী লাউঞ্জ দিছে, তো এখানে আমাদের প্রবাসীদের জন্য কি সুযোগ সুবিধা আছে, কি সুযোগ সুবিধা তাদের তারা আমাদেরকে দিতেছে, সেটা এখন আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো এখানে এই মাথা থেকে এটা পুরোটাই আর এই মাথা পর্যন্ত প্রবাসীদের জন্য লাউঞ্জ করা হচ্ছে। তো এখানে কি কি বিক্রি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনাদেরকে এটা থেকে দেখাই এগুলোর প্রাইস কেমন, এখানে কি কম টাকা নিতেছে নাকি বেশি টাকা নিতেছে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন এখানে তারা বিক্রি করতেছে হচ্ছে এই যে সমোসা, আহ সমোসা বিক্রি করতেছে আপনার এই যে পনেরো টাকা, এক পিস সমোসা পনেরো টাকা বিক্রি করতেছে এবং এক পিস সিঙ্গারা পনেরো টাকা বিক্রি করতেছে। এবং এখানে আছে ডিম খিচুড়ি, তারা বিক্রি করতেছে কত টাকা, আহ নব্বই টাকা করে ডিম খিচুড়ি, ঠিক আছে? তো এখানে আবার আপনার ফ্রাইড রাইস বিক্রি করতেছে একশো দশ টাকা এবং আরো অনেক কিছু আছে। এই যে আপনারা এগুলো দেখুন, এখানে আহ এই যে চিকেন শর্মা বিক্রি করতেছে নব্বই রিয়াল, আরো অনেক আছে, চিকেন বার্গার পঁচাশি পঁচাশি টাকা বিক্রি করতেছে। আর এখানে আপনার বিভিন্ন ড্রিঙ্কস আছে, পানি আছে। তো এগুলা সকল এই এগুলা মিলাই হচ্ছে আর কি আমাদের প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ, ঠিক আছে? দাম এত একটা বেশি না, আমরা হোটেল রেস্টুরেন্টে যে দাম নেয় সেই দামে মোটামুটি আমি মনে করতেছি নেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা আমাদের প্রবাসীদের জন্য। এই আমাদের আসিফ নজরুল স্যার আপনার লাউঞ্জ করছে, ঠিক আছে? যাই হোক, মোটামুটি কম দামে এখানে আইসা খাইতে পারতেছে। এটা তো রেস্টুরেন্টের দামে এখানে বিক্রি করতেছে নাকি?
না, এটা আপনার গ্রামে, আপনার গ্রামে বসে যা যা খান না, যে খাবারের দাম সেই মূল্যটা এখানে আছে। আপনারা শুধু এখন কি বলবো, এয়ারপোর্টের ভিতরে যদি আপনারা একদম মানে খুবই ফ্রি চান, বাঙালি বলে কথা, ফ্রি হলে আপনার আলকাতরা যদি পায় না, পাঁচশো টাকা লুঙ্গি নষ্ট করে। এখানে তো ফ্রি, আপনারা অনেকে এসে বলেন যে ফ্রি দেয়, আসলে ভুল কথা। ফ্রি দিলে কম্পিউটার এগুলো থাকতো না, এটা নিয়ে যেত। সেক্ষেত্রে আপনার যেটা না, অনেকে বলে, আপনি জানেন না, হয়তো অনেকে এসে আমাকে বলে।
কে বলছে ফ্রি দেয়? আমি তো জানি না ফ্রি দেয়।
তো সেক্ষেত্রে কিছু সুলভ মূল্যে যেটা না নিলেই নয়, বাঙালিকে লাইন সোজা করার জন্য আমাদের নামে মাত্র টাকা নেওয়া হয়, মানসম্মত খাবার দেওয়া হয় এবং বিমান বাহিনীর নিজস্ব বেকারি থেকে বানানো হয়। আপনার এই খাবারগুলো প্রত্যেকটা হেলথ ডেস্ক থেকে, প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে আমাদের পরীক্ষা করে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন ভিতরে যে কফিগুলো আপনারা হয়তো অনেকে খেয়েছেন, যাতায়াত করেছেন, তারা বলতে পারবেন এখানে মাত্র বিশ টাকা কফি পাওয়া যায়। চা, দুধ চা বা এনিথিং পনেরো টাকা। সিঙ্গারা চমচা আপনার এলাকায় এমন এরকম দামে খান, যে সিঙ্গার মানসম্মত খাবার পনেরো টাকা আপনার গ্রামে। পানি ঠিক তাই, আপনার পানি এখানে বিশ টাকা, পাঁচশো এম এল তিনশো তিরিশ এম এল পনেরো টাকা। এটা আপনার এলাকায় বসে খান। অর্থাৎ এলাকার সুবিধা আপনি এয়ারপোর্টে পাচ্ছেন, এটা আমার শুকরিয়া আদায় করা, আমি মনে করি যে শুকরিয়া আদায় করতে হবে।
তাহলে এখানে কিন্তু আপনার ওই যে আমি যে বলছি একটু আগে রেস্টুরেন্টের দামে পাওয়া যায়, আপনার গ্রামের দোকানের দামে এখানে আপনারা পাইতেছেন খাবারগুলা, ঠিক আছে? অল্প টাকা এবং খুবই মানসম্মত। বলতেছে নাকি কোথা থেকে বিমান
বিমান বাহিনীর নিজস্ব বেকারি
বিমান বাহিনীর নিজস্ব বেকারি থেকে এগুলো আপনার প্রসেস হয়ে আসে। তো এই হচ্ছে আমাদের প্রবাসীদের প্রবাসী লাউঞ্জ, আমাদের আসিফ নজরুল স্যার।
ওয়াইফাই ফ্রি আছে এবং টেলিফোন ফ্রি দেওয়া আছে। অনেকের সিম থাকে না, আপনারা জানেন যে এখানে আসলে বাংলাদেশের সিম কানেক্টেড মানে ডিসকানেক্টেড হয়ে যায়, মানে চলে যায়, সেক্ষেত্রে তারা ওয়াইফাই এর ভোগান্তি ভোগে। আমরা এখানে ওয়াইফাই ফ্রি করে দিয়েছি। তারপরে অনেকে আছে বাটন ফোন নিয়ে আসে, যেটা ওয়াইফাই থাকে না, তার জন্য আমরা টেলিফোন ফ্রি করে দিয়েছি।
টেলিফোন, টেলিফোনটা কোন জায়গায়?
সামনে আপনি টেলিফোন, আপনি একটু আপনার লক্ষ্য করার সামনে দেখতে পারেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এখানে আপনাদেরকে এই যে ফ্রি প্রবাসী লাউঞ্জের পক্ষ থেকে আপনার একটা ফ্রি ওয়াইফাই করে দেওয়া হয়েছে, এবং এখানে আছে হচ্ছে প্রবাসী লাউঞ্জের পক্ষ থেকে আবার এখানেও আছে হচ্ছে ফ্রি টেলিফোন, ঠিক আছে।
ওয়াইফাই।
তো আসলে মোটামুটি একটা সুবিধা দিচ্ছে আমাদের প্রবাসী লাউঞ্জ আমাদের প্রবাসীদের ফ্রি ওয়াইফাই এবং খাবারের আপনার দামগুলো কিন্তু একেবারে গ্রাম্য রেটে পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে আপনার প্রবাসী লাউঞ্জের সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিলাম। ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।